চলে আসলাম আমরা এখন আমাদের তিস্তা ব্রিজে। তো আমি আজকে তিস্তা ব্রিজ দেখাবো। দেখেন এই যে তিস্তা ব্রিজ, দেখেন এই যে বিশাল একটা ব্রিজ। তো আমার এই যে বন্ধুরা যাচ্ছে, তো আমি এর উপর দিয়ে যাব। তো আপনারা আমার পাশে থাকুন। আমার একটু ডর লাগতেছে, কিন্তু আমি সামনের দিকে যাব, আপনারা আমার পাশে থাকুন। দেখেন এই যেখানে খাড়া, এই যে দাঁড়ায় আছে ব্রিজের উপর, দেখতে পাচ্ছেন? দেখেন দেখেন দেখেন, এই যে বিশাল একটা ব্রিজ। ভাই আপনি কিছু বলেন, বলেন তিস্তা ব্রিজ সম্পর্কে কিছু বলেন, বলেন। না ভাই না না। তো দেখতে পাচ্ছেন আমরা ব্রিজে আছি আজকে। অনেকদিন পর আসলাম আমাদের সুন্দরগঞ্জ গাইবান্ধা জেলার মধ্যে একটা বেলকা ইউনিয়ন, তার মধ্যে নদী ভাঙন এলাকার মধ্যে একটা ব্রিজ দেখেন। তো আমি যাইতেছি ওইদিক, আহা ডর লাগতেছে আমার। তো দেখেন যদি পড়া যায় জীবন শেষ। দেখেন অনেক নিচু, দেখতে পাচ্ছেন যে ওরা দাঁড়ায় আছে। আমি একটু সামনে যাব। না না ভাই একটু আগেন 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 আগেন, দেখতে পাচ্ছেন ভাই? কিছু বলেন, কিছু বলেন ভাই, খাইলেই পড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা দেখেন নদী ভাঙন এলাকায় যে মানুষ যাতায়াত করতেছে। তো আমরা এখানে আসলাম, ব্রিজের উপর আছি এখন আপাতত। দেখেন ওই যে আমাদের ব্রিজের মাথা শুরু আর ওই যে শেষ পর্যন্ত, ওই যে শেষ প্রান্ত, ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওই ঘরটা হয় শেষ প্রান্ত। একজন ব্রিজের মধ্যে মাঝে সেলফি উঠতেছে মাঝপথে। ভাই কিছু বলেন বলেন বলেন।
তোরে বাপ দাদার
না, এটা আমার বাপদাদার না, অবশ্যই সরকারের বাপদাদার হলে আমাদের বাপদাদারও হয়। তো জনগণ আমাদের জন্য এই ব্রিজটা দেখেন। তো আমরা এখন চলে যাব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই। কুলাঙ্গার।